সময়টা 1971 সালের 12ই ডিসেম্বর। পূর্ববঙ্গে তখন ভয়াবহ মুক্তিযুদ্ধ চলছে, আর এই যুদ্ধের খবর নিয়েই আমরা জিপে করে দৌলতপুর থেকে কলকাতায় ফিরছি।
আচ্ছা, কি মনে হয় সময় মতো পৌঁছাতে পারবো তো?
পৌঁছাতে আমাদের হবেই, অন্তত রাত 11টার মধ্যে পৌঁছাতে না পারলে কালকের কাগজে আর খবর ধরাতে পারবো না। তখন এত পরিশ্রম সব বৃথা যাবে।
আর শুধুই কি পরিশ্রম, জীবনকে বাজি রেখে যুদ্ধের মধ্যে যাওয়া। ব্রিগেডের হেডকোয়ার্টার ছাড়িয়ে আরও অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম আমরা, শুধুমাত্র যুদ্ধের জীবন্ত বর্ণনা দেওয়া বলে।
সত্যি আমাদের জবাব নাই, অহংকার কইরা কইতাছি না। আমরা সাংবাদিকরা ব্যক্তিগত জীবনে ভীরু হইলেও একবার কাজে নেমে পড়লা মৃত্যু ভয়ও ভুইলা যাই।
হ্যাঁ, ঠিকই বলেছেন, নয়তো আমি এখন নিজেই ভাবতে পারি না এই কয়েক ঘন্টা আগে আমি প্রচণ্ড গোলাবর্ষণের মাঝে কি করে মাথা ঠান্ডা রেখে যুদ্ধের বর্ণনা নোট করে নিচ্ছিলাম কে জানে। শীতের রাত্রি আর তার সাথে কৃষ্ণপক্ষের অন্ধকার। বাংলাদেশ অনেকখানি মুক্ত হয়েছে, এখন চলছে খুলনা দখলের লড়াই। মুক্ত অঞ্চলে জীবনযাত্রা এখন বেশ স্বাভাবিক। যেমন যশোর শহর দেখে কেউ বুঝতেই পারবে না কিছুদিন আগে যুদ্ধ হয়ে গেছে এই শহরে। কিন্তু সন্ধ্যের পর সব নিঝুম হয়ে যায়। চারিদিকে বিপজ্জনক চরেরা ঘুরে বেড়াচ্ছে, সকলেই তাদের ভয় তটস্থ। এতক্ষণ আমাদের জিপটি ভালোই চলছিল, হঠাৎ যশোর আর ঝিকারগাছার মধ্যে জিপটি খারাপ হয়ে গেল।
এ তো ভারী মুশকিল হইল দেখতাছি।
কি হে, তেল শেষ হলো নাকি?
না না, কি বলছিস, এই তো কিছুদিন আগে তেল ভরলাম।
আচ্ছা একবার নামো তো।
ধুর, যত জ্বালা আমাদের, গাড়িটাকে এই নির্জন জায়গাতেই খারাপ হতে হলো।
আপনার কাছে টর্চ হইবা স্যার?
এই রে, টর্চ আনতে তো ভুলে গেছি।
দূর,
গোরাচাঁদ হতাশ হয়েই অন্ধকারের মধ্যে গাড়ির বনেট খুলে দেখতে লাগলো গল কোথায়। কিছুক্ষণ পরে আমি জিজ্ঞাসা করলাম, কিছু পেলে?
কিছুই তো বুঝতে পারতাছি না স্যার।
আমরা দুজনেই খুব শঙ্কিত হলাম। হয়তো সারা রাত এই খোলা জিপই কাটাতে হবে। তার উপর জায়গাটা কতখানি নিরাপদ কে জানে। খুন খারাপা, বন্দুকবাজি তো লেগেই আছে। জীবনের দাম এখানে বুলেটের দামের চেয়েও কম।
তোমার লেখা তো দেরি হলেও বেরোতে পারে, কিন্তু আমার ছবি আর মনে হচ্ছে কাল বেরোবে না। ব্লকের লোক আবার 10টার পর চলে যায়।
আমি কি কিছু সাহায্য করতে পারি?
আমরা সবাই চমকে তাকিয়ে দেখলাম ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম পরা এক অফিসার। আবছা আবছা মুখটা দেখা যাচ্ছে, শোল্ডার ব্যাচে অশোক চক্র ঝকমক করছে, পদমর্যাদায় মেজর। আমরা সাংবাদিক, গাড়ি খারাপ হয়ে বিপদে পড়েছি।
কোন পত্রিকায় কাজ করেন?
আগে শক্তি পত্রিকায়।
আরে বাঙালি?
হ্যাঁ, আপনি?
আমি মেজর অনিমেষ চক্রবর্তী। দাঁড়ান দেখি আপনার গাড়িতে কি হয়েছে।
মেজর চক্রবর্তীর কথাতে গোরাচাঁদ সরে গেলেন। আর সরে যেতেই উনি নিচু হয়ে কি যেন করতে লাগলেন। তার ব্যারেট শুদ্ধ মাথাটা ঝুঁকে পড়েছে ইঞ্জিনের ওপর। অন্ধকারের মধ্যে তিনি কি করে দেখতে পাচ্ছেন বুঝতে পারলাম না। ও হিরেন্দা, ভদ্রলোক অন্ধকারে দেখছেন কি করে?
আরে মিলিটারি লোক তো, ওদের নিশ্চয়ই ট্রেনিং আরে করা আছে।
স্যার, একটা জিনিস লক্ষ্য কইরা দেখেছেন? ওনাকে দেখে তো কোনো মানুষ বলে মনে হইতাছে না, যেন শুধু একটা ইউনিফর্ম যেন কোনো কাঠির গায়ে লাগানো আছে।
তাই তো, ভদ্রলোক যে এত রোগা প্রথমে তা বুঝতে পারিনি। কিন্তু যত সহজে কথাটা বললাম তত সহজে ব্যাপারটা নিতে পারলাম না। আমার মনে হলো আমি যেন কোনো অশরীরীর কবলে পড়েছি। সেই নিশুতি রাতে নির্জন রাস্তায় দাঁড়িয়ে আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। গোরাচাঁদ সাহেবকে একটু তাড়া দাও না।
আমি তো কইতে পারবো না স্যার, আপনিই বলুন।
জিপ থেকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম। এবারে এগিয়ে গিয়ে হাঁক পারলাম, অনিমেষ স্যার, আপনার কত দেরি? মেজর, কি হলো? গাড়ি চলবে কি?
আলবাত চলবে, আমি হাত না দিলে সারা রাত এখানেই থাকতে হতো আপনাদের।
কি হয়েছিল?
আসলে গাড়ির ব্রেক খারাপ হয়ে গিয়েছিল। আপনারা ফুলতলা থেকে এতখানি কিভাবে যে চালিয়ে এলেন বুঝতে পারছি না। নিন, আপনার ড্রাইভারকে গাড়িটা স্টার্ট করতে বলুন।
গোরাচাঁদ তড়াক করে লাফিয়ে ড্রাইভারের সিটে গিয়ে বসল। আর তখনই গাড়ির ইঞ্জিন গর্জে উঠল রাতের নিস্তব্ধতা ভেঙে।
হইয়া গেছে দেখছি।
হেডলাইটের আলোয় জায়গাটা যেন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠল। হঠাৎ মেজর চক্রবর্তী চিৎকার করে উঠলেন,
আলোটা নেভাও, নেভাও বলছি।
আমি, হিরেন্দা ও গোরাচাঁদ তিনজনই ওর অস্বাভাবিক কণ্ঠস্বরে হতবাক। গোরাচাঁদ সঙ্গে সঙ্গে আলোটা নেমালো।
কিছু মনে করবেন না, আলো জ্বালালে শত্রুরা টের পেয়ে যেতে পারে। আপনারা তো সোজা কলকাতা যাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আমার একটা উপকার করবেন?
বেশ তো বলুন, সম্ভব হলে অবশ্যই করব।
না, অসম্ভব কিছু নয়। কলকাতায় গিয়ে আমার স্ত্রীকে খালি একটা চাবি দিয়ে আসতে হবে।
চাবি?
হ্যাঁ, আমার আয়রন সেফের লকারের চাবি। ওই লকারে আমার টাকা পয়সা ও সবচেয়ে দরকারি লাইফ ইন্স্যুরেন্স পলিসি রয়েছে। তাড়াতাড়িতে চাবিটা নিয়ে চলে এসেছি। এখন কবে যে যেতে পারবো জানি না।
বেশ তো, কালই দিয়ে আসবো। তা কোথায় আপনার বাড়ি?
কলকাতা রেসকোর্সের ঠিক বিপরীতে গগনবিহার অ্যাপার্টমেন্ট। আর্মি অ্যাপার্টমেন্ট বলেই লোক দেখিয়ে দেবে। Flat number 36, third floor.
না না, মনে থাকবে। 36 মানে চারতলা, তাই তো?
ঠিক ধরেছেন। এমনিতে 10তলা বিল্ডিং, লিফট আছে। যদি ঠিকানা ভুলে যান সিকিউরিটি অফিসে গিয়ে আমার নাম বললেই ফ্ল্যাট নাম্বার দেখিয়ে দেবে।
ঠিক আছে। মেজর চক্রবর্তী আমার হাতে আলতো করে চাবিটা দিলেন। ওর এই আচরণে একটু বিস্মিত হলাম। আলগোছে চাবিটা আমার হাতে ফেলে দেওয়ার কারণ কি? মেজর, আপনি নিশ্চিন্তে ফিরে যান।
God bless you.
যুদ্ধের কিছু খবর জানেন মেজর?
আর একদিনের মধ্যে আমরা খুলনা নিয়ে নেব। ওদের প্রতিরোধ ক্রমশ ভেঙে পড়েছে। আপনারা কত দূর গিয়েছিলেন?
ফুলতলা ব্রিগেড হেডকোয়ার্টার্স পর্যন্ত, সেখান থেকে ফরওয়ার্ড এরিয়ায়।
গতকাল বিকেলে প্রচণ্ড যুদ্ধ হয়েছে ফুলতলাতে। আমাদের জওয়ানরা প্রাণ দিয়েছে, তবুও পোস্ট ছেড়ে আসেনি। এই কথাটা আপনার কাগজে লিখবেন মিস্টার রিপোর্টার।
মেজর চক্রবর্তীর মুখ দেখা যাচ্ছিল না অন্ধকারে। তার অলিভ রঙের মিলিটারি ইউনিফর্ম ঘন অন্ধকারে মিশে গেছে। শুধু ব্যারেটটাই দেখা যাচ্ছে। কপালের অর্ধেক পর্যন্ত নেমে এসেছে ব্যারেটটি। হঠাৎ অন্ধকারের মধ্যে কোথায় মিলিয়ে গেলেন মেজর। আমি ডাকলাম, মেজর, মেজর! কিন্তু কোথাও সাড়া পেলাম না। সেই ঘন অন্ধকারে অশ্রান্ত ঝিঝি পোকারা শুধু ডেকে চলেছে। এই সময় হীরেন্দার গলার আওয়াজ শোনা গেল,
এই তো ছিলেন ভদ্রলোক, কোথায় গেলেন?
তাড়াতাড়ি ট্রেনে চলো। যশোর থেকে বেনাপোল সীমান্ত পেরিয়ে বনগাঁয় যখন ঢুকলাম, তখন সারা শরীর থেকে যেন জ্বর নামল। সারাটা পথ এক অজানা আতঙ্ক আমাদের আচ্ছন্ন করে রেখেছিল। গোরাচাঁদ কোনো কথা না বলে ঝড়ের গতিতে জিপ চালিয়ে আসছিল। শুধু ঝিকারগাছার কাছে আমাদের একবার নামতে হয়েছিল। কপোতাক্ষ নদীর ওপর পুরনো পথ, সেতুটি পাক সেনারা উড়িয়ে দিয়েছিল, যাতে ভারতীয় সৈন্য চট করে যশোর ক্যান্টনমেন্টের দিকে এগিয়ে যেতে না পারে। ভারতীয় সৈন্য পাশে আরেকটি অস্থায়ী সেতু তৈরি করেন। ওই সেতু তখন একমুখী ছিল। একদিকে ট্রাফিক আটকে তবে অন্যদিকে ট্রাফিক ছাড়া হতো। এই কারণে ইন্ডিয়ান মিলিটারি পুলিশ আমাদের জিপ থামিয়ে দিয়েছিল। ওপারের গাড়িগুলি এপারে আসার পর ট্রাফিক ক্লিয়ারেন্স পাওয়া গেল। আবার ছুটল জিপ।
কলকাতা পর্যন্ত আমরা আচ্ছন্নের মতো বসেছিলাম। কলকাতায় পৌঁছালাম রাত 11টা নাগাদ। নিউজ ডেস্ক ইনচার্জ শান্তিদা বললেন,
না না, এত রাতে জায়গা খুবই কম, খুব ছোট করে লিখবে।
উৎসাহটা কমে গেল। আমি যে মৃত্যুর মুখ থেকে পাঠকদের জন্য টাটকা খবর সংগ্রহ করে এনেছি তার কোনো প্রশংসাই পেলাম না। শান্তিদা এমন ভাব দেখালেন যেন আমি গ্র্যান্ডের ককটেল পার্টি থেকে ফিরে কোনো কোম্পানির শেয়ার ছাড়ার খবর নিয়ে ফিরেছি। 500 স্লিপ খবর লিখে বাড়ি চলে এলাম। তখন রাত 12:30। এতক্ষণ চাবির কথা মনে ছিল না। পকেট থেকে চাবিটা বার করে দেখলাম গোদরেজ আয়রন সেফের সাধারণ এক চাবি, একটি রিংয়ে লাগানো, রিংয়ের সঙ্গে একটি চামড়ার পিস, তাতে একটি কোম্পানির নাম খোদাই করা। সম্ভবত ওই চাবির রিং ওই কোম্পানির দেওয়া সুভেনির। ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখলাম আজ 12ই ডিসেম্বর। অবশ্য ইংরেজি মতে ততক্ষণে 13ই ডিসেম্বর শুরু হয়ে গিয়েছে। 14ই ডিসেম্বর আমাকে আবার পিআইবির সঙ্গে আগরতলা যেতে হবে। পরে আগরতলায় গিয়ে শুনেছিলাম ঢাকার পতন হয়েছে। আমরা কুমিল্লা দিয়ে ঢাকায় ঢুকেছিলাম, সে অন্য কাহিনী। আমি ঘুমাবার আগে ঠিক করে নিলাম যে পরদিন আমি মেজর চক্রবর্তীর বাড়ি গিয়ে চাবিটা দিয়ে আসব। বিকেল 3টে নাগাদ রেসকোর্সের বিপরীত দিকে গগনদীপ অ্যাপার্টমেন্ট খুঁজে পেতে বিশেষ তেমন অসুবিধে হয়নি। কলিং বেল বাজাতেই এক মহিলা দরজা খুলে দিলেন। ভাবতে ভাবতে আসছি মেজর চক্রবর্তীর খবর পেয়ে ওরা কত খুশি হবেন, কিন্তু ভদ্রমহিলার চোখে মুখে বিষণ্ণতা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি প্রেস রিপোর্টার।
মাফ করবেন, আমার দিদি ভীষণভাবে মানসিক বিপর্যস্ত। যা বলার তাই একটু আগে পিটিআইকে বলে দিয়েছেন। আর কোনো রিপোর্টারের সঙ্গে তিনি কথা বলতে পারবেন না।
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। আপনি কি মেজর চক্রবর্তীর স্ত্রী কথা বলছেন?
না না, উনি আমার দিদি।
কিন্তু আমি যে এই চাবিটা দিতে এসেছিলাম।
চাবি? কিসের চাবি?
আমি তখন গতকাল রাতে কিভাবে মেজর চক্রবর্তীর সাথে দেখা হয়েছিল সব কথা খুলে বললাম।
আপনি ঠিক বলছেন? গতকাল রাতেই এটা তিনি আপনাকে দিয়েছিলেন নাকি পরশু রাতে?
না না, পরশু রাতে কেন হবে, গতকাল রাতের ঘটনা, গতকাল রাত 8টার ঘটনার কথা বলছি।
কে এসেছে? ও রিপোর্টার, ভেতরে আসুন।
বৃদ্ধ লোকটি আমাকে ড্রয়িং রুমে বসালেন।
আপনি যার কথা বলছেন সে আমার ছেলে, গতকাল দুপুরে মারা গেছে। কাল রাতেই ফোর্ট উইলিয়াম থেকে আমরা চিঠি পাই, ওই দেখুন।
আমি তাকিয়ে দেখলাম টেবিলের ওপর মেজর চক্রবর্তীর ছবিতে মালা দেওয়া, আর তাকে সুবাসিত করছে রজনীগন্ধার ধূপ। হ্যাঁ, এই তো মেজর চক্রবর্তী।
আর অপেক্ষা না করে আমি সিঁড়ি দিয়ে নামতে শুরু করে দিয়েছি। গতকাল রাতে যে মেজর চক্রবর্তী আমার হাতে তার বাড়ির চাবিটি তুলে দিয়েছিলেন, তিনি তাহলে কে? তিনি যদি মায়া বা অলিক হন, চাবিটা তো মিথ্যে নয়। আমার যেন সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছিল। তবে আমি এতক্ষণে বুঝলাম মেজর কেন আলো জ্বালাতে বারণ করেছিলেন।